অবশ্যই এই ধরনের টুর্নামেন্ট আমাদের অনেক হেল্প করে, কারণ যেহেতু একটা এটার পরে কিন্তু আমাদের বিপিএলটা স্টার্ট হয়, তো এর আগে প্রি প্রিপারেশনের জন্য কিন্তু এই ধরনের টুর্নামেন্ট আমাদের ডোমেস্টিক প্লেয়ারদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। তো অ্যাজ এ সেম আমার জন্য এটা অনেক বড় একটা অপরচুনিটি, প্রিপারেশন নেওয়ার জন্য খুব ভালো একটা অপরচুনিটি। না, একদমই হতাশ না, কারণ সবসময় আপনি যে অপরচুনিটি গ্র্যাব করতে পারবেন এর কোনো 100% গ্যারান্টি নাই। তো ইনশাল্লাহ সামনে আবার অপরচুনিটি আসলে ইনশাল্লাহ কাজে লাগানোর চেষ্টা করবো। ডেফিনেটলি লাস্ট ইয়ার বেশ কিছু ভালো উইকেট ছিল, যেহেতু সিলেটে খেলা হয়েছে খুবই ভালো উইকেট ছিল দুই একটা ম্যাচ বাদে। টু বি অনেস্ট মাঝখানে কিছুদিন ব্রেক নিছি, তো নতুন করে আবার প্রিপেয়ার্ড হচ্ছি। তো চেষ্টা থাকবে আবার নতুন করে টি-20তে কামব্যাক করা, তো ওইভাবেই প্রিপেয়ার্ড হচ্ছি। ইনশাল্লাহ ভালো কিছু এক্সপেকটেশন রাখতেছি।
এবং এবার আসলে উইকেট সবকিছু আসলে কেমন এক্সপেক্ট করছেন? কারণ ব্যাটসম্যানের ক্ষেত্রে অবশ্যই উইকেট একটা অনেক বড় একটা ফ্যাক্ট। যদি ভালো উইকেট হয় তাহলে ব্যাটসম্যানের ভালো শট খেলার সুযোগ পায়। কেমন উইকেট এক্সপেক্ট করছেন?
ডেফিনেটলি লাস্ট ইয়ার বেশ কিছু ভালো উইকেট ছিল, যেহেতু সিলেটে খেলা হয়েছে খুবই ভালো উইকেট ছিল দুই একটা ম্যাচ বাদে। তো এবারও বোর্ডের কর্মকর্তারা বললো যে খুবই ভালো ফ্যাসিলিটিস দেওয়ার চেষ্টা করবে, তো আমরা ওটা গ্র্যাব করার চেষ্টা করবো। এক্সপেকটেশন রাখি যে হাই স্কোরিং ম্যাচ হবে, ওটা আবার চেজ হবে, তো এরকম এক্সপেক্ট রাখতেছি যে খুবই ভালো উইকেট হবে।
নাইম, একটা লম্বা বিরতির পর জাতীয় দলের সুযোগ এসেছিল, খুব একটা ভালো হয়নি, ক্লিক হয়নি, একটু কি হতাশ কিনা?
না, একদমই হতাশ না, কারণ সবসময় আপনি যে অপরচুনিটি গ্র্যাব করতে পারবেন এর কোনো 100% গ্যারান্টি নাই। তো ইনশাল্লাহ সামনে আবার অপরচুনিটি আসলে ইনশাল্লাহ কাজে লাগানোর চেষ্টা করবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নাইম, একটা কোশ্চেন হচ্ছে, মানে আপনার তো লং টাইম পর আসার পরে হঠাৎ করে যে আপনি খুব বেশি ভালো করছেন, এটা আশা করাটা টাফ, একটু সময় দেওয়া দরকার।
জি।
কিন্তু একটা জায়গায় খুব বেশি মনে হয় যে মানে অ্যাপ্রোচটা নিয়ে, মানে হয়তোবা যেটা এটা হৃদয়কে কোশ্চেন, হৃদয় কথা ব্যাখ্যা দিয়েছেন একটু, যে হয়তোবা দুটা লেফটি স্পিনার ছিল, ভালো বল হচ্ছিল। আপনার যে অ্যাপ্রোচটা ছিল, এটা মাঠে আপনি কেমন ফিল করেছেন আর অ্যাপ্রোচটার কারণটা কি ছিল?
না, টু বি অনেস্ট দেখেন, যেহেতু আমি তিনটা কিন্তু টানা টুর্নামেন্ট খেলছি, ncl t20, BPL, দেন হচ্ছে ওডিআই, মানে ডোমেস্টিক যে ডিপিএল যেটা হয়। তো এটা শেষ হওয়ার পরে কিন্তু আমি কিন্তু লম্বা একটা ব্রেকে ছিলাম। আমি যে একটা ফর্মে ছিলাম, যে ধরেন আমি এই তিনটা টুর্নামেন্ট শেষ করার পর কিন্তু ন্যাশনাল টিম তিনটা টুর্নামেন্ট অলরেডি শেষ করছে। তো একটা প্লেয়ারেরও কিন্তু একটা টপ ফর্ম থাকে, ওই ফর্মটা ক্যারি করাটাও একটা ব্যাপার, যে ওই ফর্মটা ধরে রাখাটা কিন্তু অনেক ডিফিকাল্ট। আপনি রেগুলার খেলার ভিতরে থাকলে কিন্তু আপনি ওই জিনিসটা ক্যারি করতে পারবেন। যেহেতু একটা টুর্নামেন্ট থেকে শেষ করে আমি আরেকটা টুর্নামেন্টে যে নিউজিল্যান্ড এ টিমের সাথে খেলছি, তো ওইখানে চেষ্টা করছি নিজেকে আবার মেলে ধরা, আবার নিজেকে গোছালো ভাবে প্রিপেয়ার করার জন্য। তো ওই মাঝখানে ওই এ টিমের খেলা শেষ হওয়ার পরে কিন্তু আমি একটা ব্রেকে ছিলাম, তো হয়তো ওই রিদমটা ছিল না। এমন অ্যাপ্রোচে কোনো তেমন আহামরি ওরকম আমার কাছে মনে হয় না, কারণ আমি শ্রীলঙ্কাতে যখন খেলছি আমি কিন্তু নাম্বার 4-এ খেলছি, যেটার জন্য আমি মোটে প্রিপেয়ার ছিলাম না। কারণ আমি অ্যাজ এ ওপেনার আপনি আমার জন্য very difficult to batting number 4। তো এটা আমার জন্য মনে হয়েছে যে আমি অপরচুনিটি অবশ্যই পাইছি, আমি ডিনাই করতেছি না, বাট গ্র্যাব করতে পারি নাই। ইন ফিউচার যখন আসবে এই সিচুয়েশনগুলি আমার আগে ফেস করা ছিল না, ঘুরে ফিরে আমার কিন্তু মিরপুরে আবার খেলতে হয়েছে, আবার এমন না যে খুব ভালো উইকেটে খেলছি। তো অপরচুনিটি আসছে, এমন উইকেটের জন্য প্রিপেয়ার ছিলাম না। ওভারঅল সব কিছু মিলে এবার আরও নতুনভাবে চেষ্টা করবো যে ন্যাশনাল টিমে যখন কামব্যাক করবো সব সিচুয়েশন মাথায় রাখার চেষ্টা করবো।
কোথাও কোথাও মিরপুরের উইকেট, এটা একটু আসলে আপনার জন্য ডিফিকাল্ট হয়ে গেল কিনা?
শ্রীলঙ্কাতে খেলছি নাম্বার 4-এ এসে মিরপুরে, আমি চাই না মিরপুরে পার্সোনালি কখনোই বেশি ম্যাচ খেলতে, জন্য আনইভেন ছিল না। তো অপরচুনিটি, প্রত্যেকটা opportunity as a national player কাজে লাগানোর চেষ্টা করছি, বাট হয়তো সামহাও আমি সাকসেস হইতে পারিনি।
এখন যে এনসিএলটা হবে, এটা কতখানি আপনাদের জন্য পরবর্তীতে কাজে লাগবে? যেহেতু টি-20তে আপনারা একটা ভালো একটা সম্ভাবনা পাচ্ছেন, সুযোগ পাচ্ছেন, এটা কতখানি?
অবশ্যই এই ধরনের টুর্নামেন্ট আমাদের অনেক হেল্প করে, কারণ যেহেতু একটা এটার পরে কিন্তু আমাদের বিপিএলটা স্টার্ট হয়, তো এর আগে প্রিপারেশনের জন্য কিন্তু এই ধরনের টুর্নামেন্ট আমাদের ডোমেস্টিক প্লেয়ারদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি। তো অ্যাজ এ সেম আমার জন্য এটা অনেক বড় একটা অপরচুনিটি, প্রিপারেশন নেওয়ার জন্য খুব ভালো একটা অপরচুনিটি।
এবারে এনসিএলটা মিরপুরে হচ্ছে না, জিনিসটা এটা আপনাদের জন্য একটা একদিক থেকে প্লাস পয়েন্ট। যে 3টা দিন তো খেলা হচ্ছে, উইকেটটা কেমন এক্সপেক্ট করছেন?
বোর্ডের বড় বড় কর্মকর্তারা বললো যে এবার আরও ভালো দেওয়ার চেষ্টা করবে, তো হোপফুলি যে তারা এটা মাথায় রাখছে। লাস্ট ইয়ারও ভালো উইকেট ছিল, এবার আমরা আরও ভালো এক্সপেকটেশন রাখতেছি যে আরও বেটার উইকেট থাকবে আর হাই স্কোরিং ম্যাচ হবে।
আর নিজের প্রত্যাশাটা কি, এবার লক্ষ্যটা কি নিয়ে আসবেন?
প্রত্যাশা এই টুর্নামেন্টে ভালো খেলা ভাই, যে কোনো টুর্নামেন্টে যখনই অ্যাজ এ ব্যাটসম্যান বলেন ভালো রান করা, man of the match achieve করা, টিমরা এমন কিছু কন্ট্রিবিউশন দেওয়া যে জন্য টিম জিততে পারে, এই জিনিসগুলি লক্ষ্য থাকবে।
ন্যাশনাল টিমে আবার ফেরার জন্য আপনার লড়াইটা কেমন হবে? এই দুদিন আগেই একটা সিলেক্টিভ দল বিসিবিতে, এখন এশিয়া কাপের দলটা গেছে, আপনার আবার ফিরে আসা এবং এটা প্রমাণের জন্য যে হ্যাঁ আমি ওপেনিং এ আমি পারফেক্ট ব্যাটসম্যান এই
দেখেন, এটা একটা যেহেতু আমাদের ন্যাশনাল টিমে একটা টুর্নামেন্টে গেছে, এটা শেষ হওয়ার পর কিন্তু আরও সামনে অনেক খেলা আছে। তো স্পেসিফিক এই টুর্নামেন্টে না, ন্যাশনাল টিমে কামব্যাক করতে হলে আপনাকে প্রপার প্রুভ করে দেন এখানে আসতে হয়। তো আমি যতবারই আসছি, আমি ডোমেস্টিকে বলেন, ডোমেস্টিক ছাড়া তো আমাদের আর কোনো অপরচুনিটি নাই। তো এখানে 100% দিয়ে হাইয়েস্ট রান গেটার হয়তো ভালো কিছু অ্যাচিভ করে প্রত্যেকবার ন্যাশনাল টিমে আসছি। এখনও সেম জিনিসটাই ইচ্ছা থাকবে যে ওইভাবে যেন ন্যাশনাল টিমে কামব্যাক করতে পারি, ভালো কিছু অ্যাচিভ করে।
লাস্ট কোয়েশ্চেন, এশিয়া কাপে বাংলাদেশ দল গিয়েছে, দলের প্রতি কীরকম ইয়ে রয়েছে পারফরমেন্স, এক্সপেকটেশনটা কেমন?
না, টু বি অনেস্ট আমি চাই আমাদের টিম সবসময় আমাদের প্রিভিয়াস যে ইয়া আছে, আমরা ফাইনাল খেলছি, সেমিফাইনাল খেলি, তো এক্সপেকটেশন থাকবে। আমি চাই আমাদের টিম চ্যাম্পিয়ন হোক। তো আমার প্রত্যাশা এরকমই আছে, টিমের সব প্রত্যেকটা প্লেয়ারের সেম এক্সপেকটেশন যে জেতার জন্য 100% ট্রফি জেতার জন্য গেছে। তো আমারও প্রত্যাশা সেম থাকবে। Thank you ভাই, thank you.